দুস্থ ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ। চোদ্দ মার্চ বাদ আসর রাজধানীর বকশীবাজারস্থ আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে কয়েক শতাধিক দুস্থ ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেছে আহমদিয়া মুসলিম জামাতের চল্লিশ ঊর্ধ্ব বয়স্কদের সংগঠন মজলিস আনসারুল্লাহ, ঢাকা। দোয়ার মাধ্যমে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মজলিস আনসারুল্লাহ ঢাকার জয়ীমালা জনাব মাকসুদ আহমদ রুম্মন সহ সংগঠনের অন্যান্য সদস্যগণ।
জি, আসসালামু আলাইকুম। মজলিস আনসারুল্লাহ মোকামি ঢাকা, আমরা সবসময় আল্লাহর অশেষ রহমতে আমরা প্রতি বছরে নেই, এই বছর আমরা পথচারীদের জন্য আমরা ইফতার আয়োজন করেছি। আমরা সবসময় চেষ্টা করি যে আমরা পথচারীকে, যারা পথের মানে অনেকে থাকে যে ক্ষুধার্ত অবস্থায় যে একটা সময় ইফতার করতে পারবে না বাসায়, তাদেরকেও দিচ্ছি। এবং গরিব রিক্সাওয়ালারা সারাদিন রোজা রাখতেছে, পথের মধ্যে কিছু মানুষ আছে যারা রাস্তায় থাকে রোজা রাখে, তাদের জন্য আমরা ভালো কিছু তাদের মানে কিছু তুলে দেওয়া হয়েছে আমাদের আনসারুল্লাহ। আমরা আজকে দিচ্ছি পোলাও দিচ্ছি, সাথে একটা রোস্ট আর শসা দিচ্ছি, সাথে খেজুর আর এক একটা করে পানির বোতল করে দিচ্ছি।
পবিত্র রমজানে পথচারীদের মাঝে ইফতার বিতরণের এমন মহৎ উদ্যোগকে সবাই স্বাগত জানিয়েছেন। Shoptorshi media desk report.